মানিকগঞ্জ সদর উপজেলার গড়পাড়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ আক্কাস আলী গুরুতর অবস্থায় মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। চিকিৎসাধীন ভুক্তভোগী জানান, গত ১৪ জানুয়ারি উদ্দেশ্য প্রণোদিতভাবে পূর্ব পরিকল্পিতভাবে একই গ্রামের মোহাম্মদ ইসলাম খান, মোহাম্মদ মুসলেম খান ও মোহাম্মদ মুরাদ খান তিনজনের পিতা আয়ন খান এবং সুবর্ণা আক্তার এই চারজন মিলে তাকে মারধর করে। এ সময় তাদেরই একজন দেশীয় অস্ত্র চাপাটি দিয়ে সজোরে কোপ দিয়ে মাথায় জখম করে। এ ঘটনায় ভুক্তভোগীর ছেলে মোহাম্মদ সুমন বাদী হয়ে মানিকগঞ্জ সদর থানায় একটি মামলা দায়ের করেন। আহত মোহাম্মদ আক্কাস আলী বলেন, আমি ও আমার পরিবার বর্তমানে প্রাণনাশের হুমকিতে রয়েছি। আমি এই ঘটনার সুষ্ঠু বিচার ও পরিবারের নিরাপত্তা চাচ্ছি। বাদী মোহাম্মদ সুমন বলেন, আমি ও আমার পরিবারের নিরাপত্তা চাই, যে কোনো সময় আমাদের মেরে ফেলতে পারে বলে আশঙ্কা করছি। এ বিষয়ে ভুক্তভোগীর ছোট ভাই মোহাম্মদ চান মিয়া বলেন, আমার ভাইকে যে কোনো সময় মেরে ফেলতে পারে। আমি সরকারের কাছে ন্যায় বিচারের দাবি জানাচ্ছি। এই বিষয়ে মামলার তদন্ত কর্মকর্তা সাব ইন্সপেক্টর শাহ আলম জানান, তিনি ঘটনা তদন্ত করেছেন এবং আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। মানিকগঞ্জ থেকে জাহাঙ্গীর আলম, নিউজ ডেস্ক।
চেয়ারম্যান বলছে বলে এটা দেশে একটা মীমাংসা করে দিই, তা মীমাংসা তো দেশে হলো না। এই জন্যে
এলাকায় এলাকায় কারা জানাইছে?
এলাকায় মেম্বার আছিল গড়পাড়া শীতল মেম্বার
গড়পাড়া মেম্বারের নাম কি? হ্যাঁ, আর কি বলছে?
বইছিল, বৈশা এ ফয়সালা শেষ করে আলো না, না ফিরে আইনের আশ্রয় নীতি বলে আমার আইনে যা হয় তাই হবে।
তাহলে আপনারা কি চাইতেছেন এখন?
আমরা চাইতেছি, আমরা দরিদ্র মানুষ, আমরা গরিব মানুষ, আমরা এর মানে সূক্ষ্ম বিচারটা চাইতেছি, মানে যে এই সরকারের কাছে।